হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি মাধব বাণী ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের এই পরিবারের সদস্য আছেন এবং দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও শুনছেন, তাদের প্রতি বিশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। কারণ আপনাদের উৎসাহের কারণে, ভালোবাসার কারণে বারবার নতুন ভিডিও বানাতে ইচ্ছে হয়। আপনারা কমেন্টস করে আমাদেরকে জানান যে এই বিষয়ে ভিডিও দিন, এটা খুব ভালো লেগেছে। আমরা সেগুলো দেখে খুব উৎসাহ পাই, আনন্দ পাই, নতুন আরো অনেক টপিক নিয়ে আসার চেষ্টা করি। আজকে যে টপিকটা আমরা নিয়ে আসছি সেটা হচ্ছে ভগবত গীতা সম্পর্কে একটা বিভ্রান্তি আমাদের মানব সমাজে আছে। হিন্দু হিন্দু ধর্মে, হিন্দু সমাজে লোকেরা প্রায় সময় বলে থাকে যে ব্রাহ্মণ গীতা পাঠ করবে, এটা তার কাজ, আমরা সংসারের কাজ নিয়ে ব্যস্ত, এইসব জেনে আমাদের কি লাভ? গীতা পাঠ আমাদের জন্য, এটা ব্রাহ্মণ বৈষ্ণবদের কাজ, আমরা সংসারে মানুষের গীতা পড়ার কি দরকার, জেনে কি লাভ হবে? এরকম একটা মানে কথা আমরা শুনে থাকি। আজকে এটা আমরা চেষ্টা করব এটার একটা সমাধান দেওয়ার জন্য। তো বুঝতে পারছেন ভিডিওটা আমাদের সাথে মিলে যাচ্ছে সবার সাথে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা শুনবেন এবং ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন, যাতে এরকম ভিডিও প্রথমেই আপনি শুনতে পান, আপনার কাছে নোটিফিকেশন যায়। এটার জন্য কোনো পয়সা লাগবে না, কোনো পয়সা খরচ হবে না। আপনি সুবিধা পাবেন যে আপনি ভিডিওটা যখনই আপলোড হবে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং আপনি শুনতে পারবেন। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের আলোচনা, যে ব্রাহ্মণ গীতা পাঠ করবে এটা তার কাজ, আমরা সংসার নিয়ে ব্যস্ত, আমাদের এসব জেনে কি হবে, এসব আমাদের জন্য নয়। তো এখন আমি যদি বলি ব্রাহ্মণই শুধু খাবার খাবে, আমরা আমাদের কাজ এটা খাবার খাওয়া নয়, আমরা সংসার নিয়ে ব্যস্ত, খাবার খেয়ে আমাদের কি লাভ, এসব আমাদের জন্য নয়। এমন এরকম যদি আমি বলি আপনাকে, আপনি কি বলবেন আমাকে? আরে গাধা বোকা, খাবার তো সবার জন্য, খাবার তো সবাইকেই খেতে হবে, তো শুধু ব্রাহ্মণরা খাবে খাবার আর কেউ খাবার খাবে না সেরকম তো নয়। তো ব্রাহ্মণ যেরকম খায় সবাই খায়। ব্রাহ্মণ দেহের জন্য খায়, আত্মার জন্য খায়। আর আমরা শুধু দেহের জন্য খাচ্ছি, আত্মার জন্য খাচ্ছি না। গীতা হচ্ছে আত্মার খাবার, এটা সবাইকেই খেতে হবে। আমাদের সবাইকেই ব্রাহ্মণ হতে হবে। আমাদের এটা চিন্তা করলে চলবে না আমি ব্রাহ্মণ নই, ও হচ্ছে ব্রাহ্মণ, ও সারা জীবন ব্রাহ্মণ থাক, আমি সারা জীবন শূদ্রই থেকে যাব, রাক্ষসের মতো যা ইচ্ছে তাই খাবো, যেমন ইচ্ছে তেমন চলবো, পশুর মতো জীবন যাপন করবো, আহার নিদ্রা ভয় মৈথুন নিয়ে ব্যস্ত থাকবো। এটার জন্য মানব জীবন এটার জন্য নয়। মানব জীবন হচ্ছে ভগবানকে উপলব্ধি করার জন্য, ভগবানের ধামে ফিরে যাওয়ার জন্য। আমরা যদি সেটা না করে অজুহাত দেখাই আমরা ব্রাহ্মণ নই, গীতা শুনতে পারবো না, গীতা পড়তে পারবো না, হ্যাঁ এটা এইসব আমাদের জন্য নয়, এসব জন্য কি লাভ হবে, তাহলে তার মানে আপনি আপনি খাবার খাচ্ছেন না, আপনি আত্মাকে খাবার দিচ্ছেন না, দেহটাকে দিচ্ছেন। এর ফলে আত্মা, আপনার আত্মা আত্মহত্যার দিকে যাবে। আপনার নানা রকম সমস্যা আপনার ঘরে, আপনার দেহে নানা রোগ ব্যাধি বাসা বাঁধবে, আপনার ঘরে সমস্যা তৈরি হবে, কলহ বিবাদ হবে। হ্যাঁ, এটা তো আপনি দেখতেই পাচ্ছেন, আমার কথার সাথে মিল মিলাতে পারেন। সব সবখানে এইসব হচ্ছে কেন? কারণ তারা দেহকে খাবার দিচ্ছে, আত্মাকে খাবার দিচ্ছে। আমরা যে দেশের নাগরিক, সে দেশের সংবিধান দেশের সকল নাগরিকদের জন্য, সকল নাগরিকদেরই উচিত দেশের সংবিধান সম্পর্কে ভালোভাবে জেনে রাখা এবং সেইভাবে জীবনকে চালানো। কেউ যদি মনে করে আমি তো চতুর্থ শ্রেণীর নাগরিক, আমি তো কুলি মজুর, আমি কেন সংবিধান জানবো? আবার কেউ যদি বলে আমি তো বুদ্ধিজীবী, সংবিধান জানার কি প্রয়োজন, সেটা ঠিক নয়। সবাইকে রাষ্ট্রের সংবিধান জেনে রাখতে হয়। সেরকম গীতা, ভগবত গীতা হচ্ছে মানব সমাজের সংবিধান। এই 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 জগতে আমরা যারা আছি, আমাদের সকলের সংবিধান হচ্ছে ভগবত গীতা। আমরা ব্রাহ্মণ হতে পারি, ক্ষত্রিয় হতে পারি, বৈশ্য হতে পারি, শূদ্র হতে পারি, ব্রহ্মচারী হতে পারি, গার্হস্থ্য হতে পারি, বানপ্রস্থ হতে পারি, সন্ন্যাসী হতে পারি। আমরা যেই হই না কেন, যে বর্ণের যে আশ্রমেরই আমরা হই না কেন, আমাদেরকে এই গীতারূপী সংবিধান ভালোভাবে জেনে রাখতে হবে। আমরা যদি সংবিধান না জানি কি না জানি তাহলে কি হবে? আমরা হয়তো কোনো ভুল কাজ করে ফেলবো যেটা সংবিধানে অনুমোদিত নয়, এর ফলে সেটার জন্য আমাদেরকে শাস্তি পেতে হবে, তাই না? সেজন্য সংবিধান হচ্ছে ভালোভাবে জানতে হয়। গীতা হচ্ছে আমাদের মানব জীবনের সংবিধান, এটা আমাদেরকে অধ্যয়ন করতে হবে, শুধু পড়লে হবে না, অধ্যয়ন করতে হবে। আহ অধ্যয়ন করে আমাদের জীবনে এটা পালন করতে হবে, কারণ সংবিধান শুধু পড়ার জন্য না, এটা পালন করার জন্য। গীতা পড়ে সেটাকে পালন করতে হবে।
কেউ যদি বলে আমি তো সংবিধান সব পারি, সব মুখস্থ আমার, আমাকে আমি যে পাপ করেছি সেখান থেকে মুক্ত করে দেন, সেটা কি হবে? সংবিধান আপনার মুখস্থ থাকতে পারে, কিন্তু আপনি যদি খারাপ কাজ করেন তাহলে দণ্ড পেতে হবে। সেরকম গীতা আমি হয়তো আমরা পড়েছি বা পড়ছি, তা আমরা যদি পাপ কাজটা ছাড়তে না পারি সেটা দণ্ড আমাদেরকে পেতে হবে। কারণ সংবিধান কখনো অন্যায় কাজকে উৎসাহ দেয় না। সেজন্য আগে সংবিধান জানতে হবে, তারপরের কাজ হচ্ছে সংবিধানটা মানতে হবে। তাহলে আমরা সুখী জীবন, শান্তিময় জীবন, আনন্দময় জীবন লাভ করতে পারি। তো আমাদের ভিডিওটা এখানে সমাপ্ত। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। আপনি আপনার প্রিয়জনদের সাথে এরকম ভালো ভালো ভিডিওগুলো শেয়ার করুন। আপনারা শেয়ার করলে মনে হয় যে আমার পরিশ্রম সার্থক হয়েছে। যে উদ্দেশ্য নিয়ে আমি তৈরি করেছি গীতার জ্ঞান প্রচার করা, মানুষের কাছে মানুষের যে বিভ্রান্তি আছে, ভুল ধারণা আছে, সেটা দূর হয়ে যাওয়া, সেটাতে আপনারা হেল্প করতে হেল্প করতে পারেন কিভাবে এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে যেটা আমি বলেছি সেটা সম্পর্কে, তাহলে আপনি অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার ভিডিওটা ভালো লাগে আপনি সেটা কমেন্ট করে জানাতে পারেন, লাইক লাইক দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।